নবীজি একবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা হুসাইন বলো তো কে বড়, তুমি বড় না আমি বড়? নবীজি ফান করতেন, মজা করতেন, আনন্দ করতেন। তো হুসাইন বলে, না না, আপনার থেকে আমি বড়। নবীজি বললেন, তুমি কেমনে বড়? হুসাইন বলে, না না, আপনি বলেন তো আপনার আব্বার নাম কি? নবীজি বললেন, আমার বাবা হচ্ছেন আব্দুল্লাহ। ইমাম হুসাইন কয়, আপনার বাবা আব্দুল্লাহ এখান পর্যন্তই, আর আমার বাবারে আপনি চিনেননি? হুজুর বললেন, কে তোমার বাবা? ইমাম হুসাইনকে, আমার বাবা হচ্ছেন আসাদুল্লাহিল গালিব, কাফেরদের জন্য আল্লাহ বীর বানাইয়া যারে পাঠাইছিলেন সেই আলী হচ্ছেন আমার বাবা। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আর কোনো প্রশ্ন আছে? হুসাইনে কয়, না না, আপনার মায়ের নাম কি? হুজুর বললেন, আমার মা হচ্ছেন আমিনা। ইমাম হুসাইনকে, আপনার মা আমিনা, এই পর্যন্তই শেষ, আমার মারে আপনি চিনেন? হুজুর বলেন, কে তোমার মা? ইমাম হুসাইন কয়, আমার মা হচ্ছেন খাতুনে জান্নাত, জান্নাতে যত মহিলা যাবে সব মহিলাদের সর্দারি নিজে হবে, তিনি হচ্ছেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন আপনারা। এই যে জুমার দিন দেখবেন ইমাম সাহেবরা যে খুতবা দেয়, খুতবার সানি খুতবার মধ্যে বলে, ও ফাতিমাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা মহিলাদের, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী, মেয়েদের সবার সর্দার হবেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইমাম হুসাইন বলেন, না না, আমার মা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার। কে বড়, আপনার মা বড় না আমার মা বড়? সুবহানাল্লাহ বলবেন না আপনারা? দেখেন কি প্রশ্ন করে বাচ্চা নবীজিকে। নবীজি বলেন, আর কোনো প্রশ্ন আছে? কোনো কোনো বর্ণনা পাওয়া যায় নানির কথাও জিজ্ঞেস। ইমাম হুসাইনকে, আমার নানির আপনি চিনেন? আমার নানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানি ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা এমন একজন মহিলা ছিলেন সবার আগে ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ। মা খাদিজা এমন একজন মহিলা ছিলেন, রাসূলুল্লাহ গারে হেরায় থাকতেন ধ্যানমগ্ন অবস্থায়। গারে হেরা মক্কা শরীফ থেকে প্রায় 2.5 কিলোমিটার দূর, 2.25 কিলোমিটার 2.5 কিলোমিটার। গারে হেরা ওই পাহাড়টা আমি দেখে আসছি, ওখান থেকে দাঁড়াইলে মক্কা শরীফ দেখা যায়। নবীজি কাবাঘরের দিকে তাকায় থাকতেন মাঝে মাঝে, আর ওই গারে হেরায় ওখানে ধ্যানমগ্ন থাকতেন। ওখানে জিব্রাইল প্রথমে ওহী নিয়ে আসছে, কোরআন কারীমের আয়াত নিয়ে আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি গারে হেরায় একবার বসে আছেন, মা খাদিজা ওই যে নবীজি ওখানে থাকতেন, আর মা খাদিজা আমাদের মা, চিন্তা করেন তিনি প্রতিদিন আল্লাহর নবীর জন্য খাবার নিয়ে যেতেন, ছাগলের দুধ নিতেন আর খাবার নিতেন। ওখানে গিয়া নবীজিকে খাওয়াইয়া নবীজির সামনে বসেন মা খাদিজা নবীজিকে খাওয়াইয়া তারপরে আবার চলে আসতেন। গারে হেরা ওই পাহাড়ে উঠতে একজন যুবকের প্রায় 1 ঘন্টা 0.75 ঘন্টা সময় লাগে। এত উঁচা পাহাড়, গরমের মধ্যে প্রচণ্ড গরম থাকে, এত সোজা না, মানুষ কয়েকবার পানি পান করা লাগে ওই গারে হেরায় উঠতে হলে। আমি দেখে আসছি। যুবকেরা অনেক সময় সাহস করে না, পাকিস্তানিরা একটু শক্তিশালী বেশি তো ওরা একটু বেশি উঠে। সেই গারে হেরায় প্রতিদিন আমাদের মা খাদিজা রাসূলুল্লাহকে কত ভালোবাসতেন, নবীজির জন্য ওখানে খাবার নিয়ে যেতেন, কত কষ্ট করতেন।
একবার মা খাদিজা গারে হেনায় নবীজিকে খাওয়াইয়া চলে আসতেছেন, এমন সময় জিবরাইল আসলেন। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি, আপনার খাদিজাকে একটু আড়ালে যেতে বলেন। খাদিজাকে নবীজি বললেন, খাদিজা রে, জিবরাইল ওহী নিয়ে আসছে, তুমি একটু দূরে যাও, একটু আড়ালে যাও। মা খাদিজা একটু আড়ালে গেলেন। হযরত জিবরাইল ওহী নাজিল করে যখন ব্যাক করে চলে যাচ্ছেন, জিবরাইল যাওয়ার সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার সহধর্মিনী খাদিজার জন্য একটা দারুণ সুসংবাদ আছে। নবীজি বললেন, কি এমন সুসংবাদ রে জিবরাইল? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আমি আল্লাহর কাছ থেকে আসতেছিলাম ওহী নিয়ে আপনার কাছে আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, জিবরাইল রে, আমার খাদিজার এই আমলটা আমার কাছে এত ভালো লাগতেছে, আমার হাবিবকে গিয়া বলবা, আমার নবীকে গিয়া বলবা, আমি আল্লাহ আজকে খাদিজারে সালাম জানাইলাম। আল্লাহ সালাম জানাইছেন একজন মহিলাকে, কত সৌভাগ্য চিন্তা করছেন মা খাদিজা। মা খাদিজা, ওই যে জিবরাইল যখন চলে গেলেন, মা খাদিজা আসলেন। হুজুর বললেন, খাদিজা রে, তোমার নারী জনম সার্থক। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আমার খুলে বলেন। আল্লাহর নবী বললেন, খাদিজা রে, মাত্র জিবরাইল আমার কাছ থেকে গেল, জিবরাইল যাওয়ার সময় বলে গেল আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমারে সালাম দিয়েছে। মা খাদিজা কেঁদে ফেললেন, কাঁদতেছেন মা খাদিজা। আল্লাহর হাবিব বললেন, খাদিজা রে, এটা তো আনন্দের সংবাদ, কাঁদো কেন? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দুঃখের কান্না নয়, এই কান্না হচ্ছে আনন্দের কান্না। আমার আল্লাহ আমার সালাম জানিয়েছেন। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর সালামের জবাব আমি কেমনে দেব আমি তো জানি না। আপনি আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব, আমি খাদিজার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাব আপনি দিয়া দেন। হুসাইন বলেন, নানা, আমার নানির মতো একটা নানি আছে আপনার? হুজুর বলেন, না, তোমার নানি বড়। আর কোনো প্রশ্ন আছে? ইমাম হুসাইনকে, কার নানা বড়, আপনার নানা বড় না আমার নানা বড়? হুজুর বললেন, কে কি বলো তুমি? হুসাইন বলেন, আপনার নানার নাম কি? নবীজি বললেন, আমার নানার নাম আব্দুল ওয়াহাব। ইমাম হুসাইন কয়, আপনি মানুষকে জিজ্ঞেস করেন কয়জন আপনারা এই আব্দুল ওয়াহাব মার্কা নানারে চিনে? মানে আপনার নানারে কয়জনে চিনে? আপনি জিগান মানুষেরে, আর মানুষের জিগান আমার নানারে কয়জনে চিনে? সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আপনারা হাসতেছেন, নবীজি মুসকে আসতেছেন এইভাবে। হুজুর বললেন, কে তোর নানা? ইমাম হুসাইনকে, আমার নানা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নানার মতো একটা নানা আসেনি আপনার? হুজুর বলেন, না, তোর নানাই বড়। আর কোনো প্রশ্ন আসেনি? সুবহানাল্লাহ বলবেন না আপনারা? হুসাইন বলেন, তাহলে এবার কে বড় বলেন? নবীজি বলেন, ঠিক আছে, তুই আজকে বড় হয়ে গেছিস আমার থেকে।